মিষ্টি স্বাদের ছোট ফল খেজুর শুধু উপবাস ভাঙার জন্য নয়, স্বাস্থ্যের জন্য অমৃত। তবে নিয়ম না মেনে খেলে হিতে বিপরীত হতে পারে। চিকিৎসকদের মতে প্রতিদিন সঠিক মাত্রায় খেজুর খেলে শক্তি, পুষ্টি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কিন্তু বেশি খেলে রক্তে চিনি বাড়তে পারে বা হজমে সমস্যা হতে পারে। তাহলে দিনে কটি খেজুর খাবেন? চলুন জেনে নিই এই ভিডিওতে খেজুর খাওয়ার গুণ এবং এর সঠিক নিয়ম। দিনে কটি খেজুর? চিকিৎসকরা বলছেন, একজন সুস্থ প্রাপ্তবয়স্কের জন্য দিনে তিন থেকে ছটি খেজুর যথেষ্ট। ডায়াবেটিস রোগী বা ওজন কমাতে চাইলে দুই থেকে তিনটির বেশি নয়। পুষ্টিবিদ ডক্টর রিনা সেন বলেন, খেজুরে ফ্রুক্টোজ বেশি, অতিরিক্ত খেলে রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে, তাই মেপে খাওয়া জরুরি। খেজুরের গুণাগুণ। শক্তিবৃদ্ধি। খেজুরে গ্লুকোজ, সুক্রোজ ও ফ্রুক্টোজ থাকায় এটি দ্রুত শক্তি যোগায়। সকালে বা ক্লান্তিতে দুটি খেজুর চটজলদি সতেজ করে। হজমে সহায়ক। ফাইবার সমৃদ্ধ খেজুর কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত খেলে পাচনতন্ত্র মসৃণ থাকে। হৃদয়ের জন্য ভালো। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়। রক্তস্বল্পতা দূর করে। আয়রনের ভান্ডার খেজুর হিমোগ্লোবিন বাড়ায়। বিশেষ করে অ্যানিমিয়া রোগীদের জন্য খেজুর খুবই উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা। জিঙ্ক ও সেলেনিয়াম শরীরে প্রতিরক্ষা বাড়ায়, সেল ক্ষয় রোধ করে। কখন খাবেন খেজুর? সকালে খালি পেটে দুই থেকে তিনটি খেজুর হালকা গরম জলে ভিজিয়ে খেলে পেট পরিষ্কার হয়। ব্যায়ামের আগে বা পরে শক্তি বাড়াতেও দারুণ উপকারী খেজুর। রাতে দুধের সঙ্গে খেজুর খেলে ঘুম ভালো হয়, হাড় মজবুত হয়। খেজুর খাওয়ার সাবধানতা। ডায়াবেটিস রোগীদের চিকিৎসকের পরামর্শ ছাড়া বেশি খেজুর খাওয়া উচিত নয়। ওজন কমাতে চাইলে মাত্রা মেনে চলতে হবে। ডক্টর সেন বলেন, অতিরিক্ত খেলে গ্যাস, অম্বল বা পেট ভার হতে পারে। প্রতি একশো গ্রাম খেজুরে দুশো সাতাত্তর ক্যালোরি থাকে, তাই পরিমিতই জরুরি। খেজুর উপকারী না ক্ষতি? খেজুরের পুষ্টিগুণ অসাধারণ, কিন্তু ভারসাম্য না রাখলে সমস্যা হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এটি প্রাকৃতিক মিষ্টি হলেও চিনির পরিমাণ বেশি। সঠিক মাত্রায় খেলে এটি ওষুধ, নইলে বিপদ। শীতকালে খেজুর বেশি জনপ্রিয় হলেও সারা বছরই এর উপকার পাওয়া যায়। তাই খেজুর খান নিয়ম মেনে। আপনার শরীরের চাহিদা বুঝে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ছোট এই ফল আপনার স্বাস্থ্যের বন্ধু হতে পারে, যদি আপনি তা খান সঠিকভাবে।